ধরো দুইজন মানুষ, দুইজনই স্মোক ছাড়তে চায়। একজন বলে, আমি চেষ্টা করছি ছাড়তে। আরেকজন বলে, আমি স্মোকার না। দুই বাক্যের পার্থক্যই হ্যাবিটের ফিউচার ঠিক করে দেয়। Atomic Habits বলে, আইডেন্টিটি প্রথমে বদলাও, তারপর অভ্যাস ফলো করবে। এই বই জোর দিয়ে বলে, তোমার লক্ষ্য দরকার না, তোমার দরকার সিস্টেম। লক্ষ্য ছিল বোর্ড এক্সামে ভালো করবা, কিন্তু সিস্টেম ছিল প্রতিদিন 20 মিনিট করে প্র্যাকটিস? না। হ্যাবিট লুপ সহজ। কিউ দেখলা, ক্রেভিং তৈরি হলো, অ্যাকশন নিলা, রিওয়ার্ড পেলা। এই চার ধাপ চেনা গেলে তুমি যে কোনো অভ্যাস রিরাইট করতে পারবা। রিয়েল লাইফ এক্সাম্পল। ধরো তুমি ফোন কম ইউজ করতে চাও। কিউ, ফোন চোখে পড়ে। ক্রেভিং, কিছু চেক করার ইচ্ছা। রেসপন্স, খুলে বসা। রিওয়ার্ড, সাময়িক ডোপামিন। সলিউশন, এনভায়রনমেন্ট বদলাও, ফোন অন্য রুমে রাখো। কিউ না থাকলে ক্রেভিংও তৈরি হবে না। বইটার সবচেয়ে আন্ডাররেটেড পয়েন্ট, ছোট ইমপ্রুভমেন্ট কখনো ছোট না। 1% বেটার এভরিডে মানে এক বছরে 36 গুণ গ্রোথ। এটা ম্যাথ, motivation না। স্মল হ্যাবিটস তোমার ব্রেনকে প্রুফ দেয়, আমি ইমপ্রুভ করতেছি। এই ছোট জেতাই ফিউচারকে রিশেপ করে। হ্যাবিট বেছে নাও, এত ছোট হবে অজুহাত দেওয়ার সুযোগই থাকবে না। উদাহরণ, রোজ এক পৃষ্ঠা বই, 2 মিনিট পরিষ্কার করা, দুইটা পুশ আপ। একটা হ্যাবিট 30 দিন ধরে কনসিস্টেন্ট থাকলে সিস্টেম তৈরি হয়ে যায়। এই ভিডিওটা যদি তোমার একটু হলেও মাথায় নতুন আইডিয়া দেয়, তাহলে পরের সামারি তোমার আরও কাজে লাগবে, কারণ প্রতিটা ভিডিওতেই আমি অপ্রয়োজনীয় কথা বাদ দিয়ে শুধু ইউজফুল অংশটাই দিই। সেই জন্যই মিস করো না, পরের ভিডিওটাই তোমার নেক্সট আপগ্রেড।